কিরে, এখনো ল্যাপটপ নিয়ে ঘষাঘষি করছিস? তোর জন্য একটা বিশাল খবর আছে।
লায়লা, সেই টপ অ্যানিমেটর, তার সাথে কাজ করার সুযোগ খুঁজছিলাম 2 বছর ধরে।
আরে না, ভার্চুয়াল ভিশনস নামে যে আর্ট কম্পিটিশনটা হচ্ছে জানিস তো? ওইটার মেন্টর প্যানেলে কে আছে জানিস?
লায়লা। শোনো চাচা,
শুধু সুযোগ দিলে হলে হবে না, লায়লা যদি আমার কাজের প্রশংসা করে আর প্রজেক্টে যুক্ত হয় তবেই নামবো।
আরে দিব দিব।
অসাধারণ, আপনার ভিজুয়াল স্টোরিটেলিং সত্যই শক্তিশালী।
আমার বাজারে এখনকার সস্তা ভাইরাল কন্টেন্টের ভিড়ে এটা খুব অন্যরকম।
আপনার সাথে কাজ করার কথা ভাবা যেতে পারে।
হ্যালো বেবি লাইলা, আমার পার্সোনাল এডিটর তোমাকে খুঁজে পেল কি? আমার সাথে কোলাব করার জন্য রেডি তো? আরে ইম্পর্টেন্ট কিসের? এ তো একটা সাইবার ক্যাফের ছেলে। আমার ইনস্টাগ্রামে 50 লাখ ফলোয়ার। তোমার প্রজেক্টের জন্য আমিই তো সেরা চয়েস।
যথেষ্ট হয়েছে সায়ান, আপনি এখন যেতে পারেন।
মানে তুমি এই সামান্য আর্টিস্টের কাজকে আমার টাকার চেয়ে বেশি দাম দিচ্ছ?
হ্যাঁ দিচ্ছি, আমার কাছে কাজ আসল। আর আমানের মধ্যে আমি সেই সততা ও সৃজনশীলতা দেখেছি, আমি আমানের সাথে কাজ করব।
ধন্যবাদ লায়লা।